শারদীয় দুর্গা উৎসব ও সাপ্তাহিক ছুটির মিশেলে এবার টানা 4 দিনের ছুটি থাকছে। 2025 সালের দুর্গাপূজার সরকারি ছুটি 1 থেকে 4 অক্টোবর পর্যন্ত, যেখানে 1 অক্টোবর বুধবার নির্বাহী আদেশের সরকারি ছুটি এবং 2 অক্টোবর বৃহস্পতিবার সাধারণ ছুটি। এর সঙ্গে 3 ও 4 অক্টোবর শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি যুক্ত হয়ে টানা 4 দিন ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা, যা 1 থেকে 4 অক্টোবর পর্যন্ত চলবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আবার এই 4 দিন সহ মোট 12 দিন ছুটি পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো। 26 ও 27 সেপ্টেম্বর শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি সহ আগামী 28 সেপ্টেম্বর রবিবার থেকে 7 অক্টোবর মঙ্গলবার পর্যন্ত দুর্গাপূজা, ফাতেহা ই ইয়াজ দাহম, প্রবারণা পূর্ণিমা ও লক্ষ্মী পূজা সহ একাধিক উৎসবের কারণে ছুটি নির্ধারিত রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের। এ সময় যাত্রীদের অতিরিক্ত চাপ সামাল দিতে বাংলাদেশ রেলওয়ে ঢাকা কক্সবাজার ও ঢাকা চট্টগ্রাম ঢাকা রুটে চালু করেছে বিশেষ ট্রেন। রেলওয়ে সূত্র জানিয়েছে, 30 সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর পর্যন্ত এই বিশেষ ট্রেনগুলো চলাচল করবে। চট্টগ্রাম থেকে ঢাকা স্পেশাল ট্রেন ছাড়বে 30 সেপ্টেম্বর দুপুর 2টা 45 মিনিটে এবং ঢাকায় পৌঁছাবে রাত 8টায়। এর বিপরীতে 4 অক্টোবর ঢাকার কমলাপুর স্টেশন থেকে চট্টগ্রাম স্পেশাল ছাড়বে রাত 10টা 30 মিনিটে। এছাড়া ট্যুরিস্ট স্পেশাল ট্রেন 30 সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর প্রতিদিন ঢাকা থেকে কক্সবাজার রুটে চলবে। এই ট্রেন রাত 10টা 30 মিনিটে ঢাকা থেকে ছেড়ে সকাল 6টা 50 মিনিটে কক্সবাজার পৌঁছাবে। কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ফিরতি যাত্রা শুরু হবে বেলা 11টা 30 মিনিটে। প্রতিটি বিশেষ ট্রেনে থাকছে 18টি বগি, দিনে আসন সংখ্যা 834 এবং রাতে 789টি। ভাড়া রাখা হবে নিয়মিত আন্তনগর ট্রেনের মতোই। রেলওয়ে সূত্র জানিয়েছে, কক্সবাজারে ভ্রমণ পিপাসুদের চাপ বিবেচনায় এই বিশেষ ট্রেনের ব্যবস্থা নেওয়া হয়েছে। যাত্রীদের জন্য ট্রেনে থাকবে আধুনিক সব সুযোগ সুবিধা, যেন তারা নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারেন। অন্যদিকে এ ধরনের উদ্যোগ পর্যটন খাতকে আরও চাঙ্গা করবে বলে মনে করছেন এই খাত সংশ্লিষ্টরা। ফারহানা তাহির তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।